রাজুদা, মহমেডান স্পোর্টিং সুপার কাপে নিজেদের অভিযান শুরু করেছে। বেঙ্গালুরুর বিরুদ্ধে হারলেও বেশ ভালো ফুটবল খেলেছে। মহমেডানের সমর্থকরা জানতে চায় যে যে ফিফা ব্যানটাই রয়েছে ক্লাবের ওপর, সেটা কবে উঠবে?
আমি আগেও তোমাদের চ্যানেলেও বলেছিলাম, এর আগে 2-3 দিন আগেও বলেছিলাম, টিম যেদিন যায় তার আগেও আমি একদিন আগেও বলেছিলাম যে আমাদের ইয়াং সাইড আছে, ভালো প্লেয়ার আছে, ভালো খেলবে এবং ভালো আমাদের কোচ যেভাবে স্ট্র্যাটেজি, যেভাবে মোটিভেট করেছে, এই কথাটা বলেছিলাম আমি। আর সেটা হয়েছে। হয়তো হার জিত তো রয়েছে খেলার মধ্যে, কেউ হারবে কেউ জিতবে, কিন্তু পারফর্ম ভালো করেছে, আগামী দিনেও ভালো খেলবে, ভালো পারফর্ম করবে। রয়ে গেল ইনভেস্টারের ব্যাপারটা, যেটা বলছি, যেটা ব্যানের ব্যাপার আছে, ব্যান তোলার জন্যে আমরা চেষ্টা করছি। যেসব প্লেয়ারদের ডিউ রয়েছে সে ডিউটা মেটাবার জন্যে আমরা কথাবার্তা বলছি এবং সেটা খুব শীঘ্রই আমরা মিট আপ করে নিতে পারবো। সেটা ব্যান রয়ে গেল। ইনভেস্টারের সাথে এখন আমাদের কোনো কথা হয়নি, আমার কাছে এখনও কোনো নলেজ নেই। সেটা আমরা দেখছি, যত তাড়াতাড়ি হয় আমরা একটা ইনভেস্টারকে দেখার জন্য আমরা আপ্রাণ চেষ্টা রয়েছে এবং আমরা অ্যাপ্রোচও করেছি কয়েকটা জায়গা, এখনও কোনো রেজাল্ট পাইনি, কিন্তু আশা করছি প্রথম ব্যান তোলার ব্যাপার আছে, ব্যান নিশ্চয়ই আমরা তুলব, খুব শিগগিরই তোলা হবে এটা। আর সেই প্রসেসটা আমাদের চলছে। আর ব্যানটা যদি উঠে যেতে গেলে আমাদের ইনভেস্টার নিশ্চয়ই একটা না একটা আসবে।
ইনভেস্টর নিয়ে যে আপনি যেরকমটা বললেন যে আমরা বেশ কয়েকটা সংস্থার সাথে কথা বলেছি, আশা করি কোনো ফ্রুটফুল রেজাল্টই সামনে আসবে। কিন্তু এই যে ইনভেস্টর আসবে তাকেও তো একদম নতুন থেকে শুরু করতে হবে। পাশাপাশি পুরনো যে শ্রাচির সাথে আপনাদের তরফ থেকে না হলেও শ্রাচির দিক থেকে যে টার্মিনেশনের একটা বিষয়টা, এটা একটা ইনভেস্টরকে অ্যাট্রাক্ট করার বিষয়ে কতটা সমস্যার?
কোনো সমস্যা নেই, ওদের সাথে যা চুক্তি ছিল যে চুক্তি
না না, পাস্ট রেকর্ড, একটা পাস্ট রেকর্ড মানে যখন, হ্যাঁ,
সেটা পাস্ট রেকর্ড দেখো, কারোর সাথে সংসার করে যে সংসার ভেঙে গেল, তো তার মানে আমি সংসার করবো না এরকম তো না। হয়তো ওর সাথে আমাদের চুক্তিতে হয়নি, এবার আগামী দিনে আমরা ভালো ঘর ভালো সংসার দেখে আমরা বিয়ে ঠিক করব।
thank you.